গতকাল 5:30 টা সময় থানা খবর পেজে আরত পয়েন্ট পোস্ট পোস্ট সিস্টেমে মতলে সুরজনগর জি পি কে উত্তর চন্দ্রনগর নরस्कर পাড়া গ্রামে একটা মা কালী মূর্তি প্রতিপ্রস্তুত হয়েছে বলে মেইন ইন্টারফেস পেজ ইনফরমেশন পাওয়ার সূত্রে সঙ্গে পুলিশ টিম পৌঁছে গিয়েছিল পূজা কমিটি মেম্বারস সাথে কথাবার্তা চলছিল পূজা কমিটি মেম্বারস প্রথমে মেনে নিয়েছিল যে আমরা বিসর্জন করে নেব তারপরে আপনাদেরকে কমপ্লেন দেব আপনারা সঙ্গে সঙ্গে অ্যাকশন নিয়ে নিন অ্যান্ড একুশকে অ্যারেস্ট করে দিন বলে কিছুক্ষণ পরে অবাঞ্চিত লোক ওর ভিতরে ঢুকে গেছে ওর ভিতরে ঢুকে গিয়ে লোকেরা বেশি হয়ে গেছিল বা আলাদা গ্রামের থেকে চলে এসেছিল তারপরে মূর্তিকে মা কালী মূর্তিকে ওখান থেকে ন্যাশনাল হাইওয়ের উপরে নিয়ে চলে গেছে ন্যাশনাল হাইওয়ের উপরে নিয়ে চলে গিয়ে ওখানে কমপ্লিটলি রোড ব্লকেড করে দিয়েছে যখন রোড ব্লক সেট করে দিয়েছে আমরা এডিসনেস বি জোনাল এডিসনেস বি হেডকোয়ার এস ডিএসপি ডি সমস্ত পুলিশ কোর্সে আমরা ওখানে পাঠিয়ে দিয়েছিলাম অ্যান্ড যারা বিক্ষোভ কারেন্টার আছে ওদের সাথে আমরা কথাবার্তা চলেছিলাম অ্যান্ড আমরা ওদেরকে অ্যান্টিভিউসিয়ালি কনভিন্স করতে চাইছিলাম দু পক্ষ থেকে ন্যাশনাল হেভে ডায়মন্ড হারবার রাস্তা ন্যাশনাল হেভে পোর্টটা লাভ হয়ে গেছিলো রাস্তার ভিতরে অনেকগুলো অ্যাম্বুলেন্সেস আটকে গিয়েছিল পাবলিক লোকেরা আটকে গিয়েছিল দু পক্ষ থেকে যখন আমাদেরকে যখন আমরা ওদেরকে রিকোয়েস্ট করতে চাইছিলাম protesters it to उत्तेजित হয়েছিল उत्तेजित হয়েছিল হাতে লাঠি ছিল and stone pelting শুরু কর دیتی তখন আমরা ভেবেছিলাম যে মা কালীর মূর্তি সুরক্ষা পবিত্রতা সম্মান রক্ষা করার মধ্যে টপ প্রায়োরিটি মানে মা কালীর মূর্তি রొটেট ব্লকেটিং মধ্যে ছিল মা কালীর মূর্তি তখন আমরা সবার টপ মোস্ট প্রায়োরিটি ছিল মা কালীর মূর্তি কে সুরক্ষা পবিত্রতা সম্মান রক্ষা করতে টু protect the idol and sanctity associated with it

প্রত্যেকটা গাড়ি পর্যন্ত পুরো রাস্তাটা ব্লক হয়ে গেছিল পুলিশের গাড়ি বা প্রাইভেট গাড়ি সবকিছু অনেক দূরে ছিল ওখানে কাছে কেবল একটাই পুলিশ ভ্যান হাতে ছিল তখন প্রথমে আমাদের টপমোস্ট প্রায়রিটি আছে যে যখন স্টোন পেন্টিং হয়েছিল স্টোন পেন্টিং মা কালী মূর্তি রূপে যেন না হয়ে বলে আমরা সঙ্গে সঙ্গে মা কালী মূর্তি ওখান থেকে আমরা পুলিশ ভ্যানে আমরা রেখে দিয়েছিলাম অ্যান্ড ওখান থেকে মা কালী মূর্তি আমরা প্রোটেক্ট করে দিয়েছিলাম তারপরে আমরা ওখান থেকে সবাইকে সরিয়ে দিয়েছিলাম সবাইরা চলে গিয়েছিল অ্যান্ড তারপরে আমরা চুপ পেট্রোলিং করেছিলাম এরিয়া ডমিনেশন করেছিলাম অ্যান্ড পুরো রাস এলাকাটা আমরা ঠান্ডা করে দিয়েছিলাম তারপরে আমরা থানায় এসে আমরা স্পেসিফিক কেস করে দিয়েছিলাম তদন্ত শুরু করে দিয়েছিলাম তদন্ত শুরু করার পরে আমাদের টেকনিক্যাল এভিডেন্সেস অ্যান্ড তারপরে আমাদের ইন্টেলিজেন্স অ্যান্ড অনেকগুলো সোর্সেস থেকে আমরা পেয়েছিলাম যে নারায়ণ হালদার বাবার নামটা ভূপতি হালদার এর ভিতরে ইনভলভ হয়েছিল বলে আমরা তারপরে রাত্রি একটা বড় টিম গ্রামে পাঠিয়েছিলাম গ্রামে পাঠিয়ে রেড করে আমরা নারায়ণ সর্দারকে আমরা গ্রেফতার করে দিয়েছিলাম গ্রেফতার করার পরে থানাতে নিয়ে এসে আমরা কন্টিনিউসলি জিজ্ঞাসাবাদ করেছিলাম উনি ভুল স্বীকার করে নিয়েছিলেন যে এই কাজটা উনি করেছিলেন অ্যান্ড আরও আমরা জিজ্ঞাসাবাদ চলছে অ্যান্ড আমরা এখন কোর্টে ফারোয়ার্ড করছি কোর্টে ফারোয়ার্ড করার পরে আমরা পিসিতে নিয়ে নেব পিসিতে নিয়ে আরো জিজ্ঞাসাবাদ করে আমরা বার করবো আরও এর ভিতরে কে কে আছে বলে এ মুহূর্তে উনি ভুল স্বীকার করে নিয়েছিলেন

বাড়ি আছে উত্তর চন্দ্রনগর নস্করপাড়া সূর্যনগর জিটি ওই একই তো পাড়া ওই একই তো পাড়া ওই পাড়ার মধ্যে কোনো পলিটিক্যাল কোনো আছে আছে এর মধ্যে কোনো পলিটিক্যাল অ্যাঙ্গেল আমরা ই করে নেই আমরা অ্যাডজাস্টে কোন তদন্ত তো চলছে এখন প্রাথমিক প্রাইমারি ফেজ ইন মধ্যে আছে আমরা ইনভেস্টিগেশন একটু বিগিনিং এর মধ্যে আছে এখানে আমরা একটা কথা আপনাদেরকে বলতে চাইছিলাম যে মা পবিত্রতা আমাদের সমস্ত অগ্রাধিকার আমরা যা করছি মা কালীর সম্মান एवं পবিত্রতা রক্ষা করার জন্য করছি જે

ये एंगल हमरा इन्वेस्टिगेशन में चलाची यूनिवर्सिटी के मधे सब कुछ ये होइ जा सर ওখানে कोई सीसीटीवी छ कि न हमरा ওখানে ओ एंगल हमरा देख छी कतका कोई कुछ सीसीटीवी फुटेज आ छ सीसीटीवी फुटेज ताकि हमरा सीसीटीवी फुटेज हमरा मिल जाए एकवा छिलो नारकिन छिलो ओटै हमरा इन्वेस्टिगेशन एरिया डोमिनेशन कोचे ছিল না এইরকম পরিবেশ আগে কোনদিন আমাদের এখানে ছিল না এখন ঠান্ডা আছে নার্মেল আছে